নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব পাট শাক ভাজার একটি রেসিপি। আর এই রেসিপিটি আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে পাট শাক কিনে আনা হয়েছে। এরপর শাকটাকে ভালো করে বেছে নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়া হয়েছে প্রথমে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কালো জিরে, আর দিয়ে দিলাম থেতো করে নেওয়া 1 চামচ পরিমাণ রসুন আর একটি শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ কুচানো পেঁয়াজ। সমস্ত কিছুকে একটু ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। এরপর দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পাট শাকটাকে। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। এরপর আবারও শাকটাকে একটু ভেজে নেব। পাট শাকটা একটু হয়ে আসলে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। আবারও সমস্ত কিছুকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব শাকের সাথে। এরপরই তৈরি হয়ে গেল আজকের রেসিপি পাট শাক ভাজা, গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।